ওম নম ভগবতে বাসুদেবায় জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে বন্ধুরা আজ তিন সেপ্টেম্বর বা সতেরোই ভাদ্র বুধবার আজকের দিনেই পালিত হচ্ছে ভগবান শ্রী হরিবিষ্ণুর পার্শ্ব একাদশী বা পরিবর্তিনী একাদশী ব্রত একাদশী তিথি শুরু হয়েছে গতকাল ষোলোই ভাদ্র মঙ্গলবার রাত্রি বারোটা আটান্ন মিনিট থেকে যা থাকবে আজ বুধবার রাত্রি একটা সাতচল্লিশ মিনিট পর্যন্ত তাই উদয়া তিথি মেনে এই পার্শ্ব একাদশীর ব্রত পালন করতে হবে আজ বুধবার দিন যদিও নির্বাক সম্প্রদায়ের মতে কাল চার সেপ্টেম্বর বা বৃহস্পতিবার দিনও এই একাদশীর তিথি পালিত হবে তাই এই বছর অর্থাৎ দু পঁচিশ খ্রিস্টাব্দ বা চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দে এই পার্শ্ব একাদশী মূলত দুদিন থাকছে বুধবার এবং বৃহস্পতিবার আপনি হয়তো জানেন আষাঢ় মাসের স্বয়ন একাদশীতে ভগবান বিষ্ণু ক্ষীর সাগরে যোগনিদ্রায় যান এবং তিনি নিদ্রা থেকে জাগরিত হন কার্তিক মাসের শুক্লপক্ষের একাদশী তিথিতে ভাদ্র মাসের শুক্লপক্ষের একাদশীতে অনন্ত শয্যায় শায়িত ভগবান বিষ্ণু বাম দিক থেকে ডান দিকে পার্শ্ব পরিবর্তন করেন যেহেতু আজকের একাদশীর দিন তিনি দিক পরিবর্তন করেন তাই একে পরিবর্তনী বা পার্শ্ব পরিবর্তনী বলে অভিহিত করা হয়েছে এই দিন ভগবান বিষ্ণুর পঞ্চম অবতার বামনদেবের পূজা করা হয় তাই একে বামন একাদশীও বলা হয়ে থাকে ব্রহ্ম বৈবর্ত পুরাণের পাশাপাশি অন্যান্য ধর্মীয় গ্রন্থেও এই পার্শ্ব একাদশীর মাহাত্ম বর্ণনা করা হয়েছে আজকের পর্বের ভিডিওতে আমরা শ্রবণ করব পার্শ্ব একাদশী তথা পরিবর্তনী একাদশীর ব্রতকথা এবং ভিডিও শেষে আমরা জেনে নেব একাদশীর পারণ মন্ত্র পারণ সময় একাদশী পালনের কিছু নিয়ম এবং অন্যান্য কিছু গুরুত্বপূর্ণ তথ্য আমি আশা করব এই ভিডিওটি দেখে আপনি সমৃদ্ধ হবেন যদি কোনো কারণে আজকের দিনে আপনি ব্রত পালন করতে নাও পারেন শুধুমাত্র এই ব্রত কথাটি দিনে যে কোনো সময় একবার শ্রবণ করে আজ সন্ধ্যায় ভগবান শ্রী হরিবিষ্ণুর উদ্দেশ্যে একটি প্রদীপ অবশ্যই প্রজ্বলন করবেন মনে করা হয় এই প্রক্রিয়াটি করলেও একাদশীর পূর্ণ ফল অনেকাংশে লাভ হয়ে থাকে তাহলে শুরু করছি ভাদ্র মাসে শুক্লপক্ষের একাদশী পার্শ্ব একাদশীর ব্রত কথা জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে ব্রহ্ম বৈবর্ত পুরাণে ভাদ্র ভাদ্রমাসে শুক্লপক্ষের পার্শ্ব একাদশীর মাহাত্ম যুধিষ্ঠির শ্রীকৃষ্ণ সংবাদে এই রকম বর্ণনা করা হয়েছে যুধিষ্ঠির মহারাজ জিজ্ঞাসা করলেন হে শ্রীকৃষ্ণ ভাদ্র মাসের শুক্লপক্ষের একাদশীর নাম কি এবং এই ব্রত পালন করলে কোন পূর্ণ লাভ হয় সে কথা আমি জানতে ইচ্ছা করি উত্তরে ভগবান শ্রীকৃষ্ণ বললেন হে ধর্মরাজ মহাপুণ্য প্রদায়নি সমস্ত পা এবং মুক্তি দেয়নি এই একাদশী বাজপেয় যজ্ঞের থেকেও বেশি ফল প্রদান করে যে ব্যক্তি এই তিথিতে ভক্তি সহকারে ভগবান শ্রী বামুনদেবের দেবীর পূজা করেন তিনি ত্রিলোকে পূজিত হন পদ্মফুলে পদ্মলোচন শ্রী বিষ্ণুর রচনকারী বিষ্ণুলোক প্রাপ্ত হন সাইতো ভগবান এই তিথিতে পার্শ্ব পরিবর্তন করেন তাই এর নাম পার্শ্ব একাদশী বা পরিবর্তিনী একাদশী যুধিষ্ঠির মহারাজ বললেন হে জনার্দন আপনার এই সকল কথা শুনেও আমার সন্দেহ পূর্ণরূপে দূর হয়নি হে দেব আপনি কিভাবে শয়ন করেন কিভাবেই বা পার্শ্ব পরিবর্তন করেন আর চাতুর্মাস্য ব্রত পালনকারীর কি কর্তব্য এবং আপনার স্বয়ংকালে লোকের কি করণীয় এইসব বিষয়ে বিস্তারিতভাবে আমাকে বলুন আর কেনই বা দৈতরাজ বলিকে বেঁধে রাখা হয়েছিল তা বর্ণনা করে আমার সকল সন্দেহ দূর করুন শ্রীকৃষ্ণ বললেন হে রাজন দৈত্যকুলে আবির্ভূত প্রহ্লাদ মহারাজের পৌত্র বলি আমার অতি প্রিয় ভক্ত ছিল সে আমার সন্তুষ্টি বিধানের জন্য গৌব্রাহ্মণ পূজা এবং যজ্ঞাদি ব্রত সম্পাদন করত বলি একজন রাক্ষস রাজা হলেও তিনি পৃথিবীর স্বর্গ এবং মর্তলোক জয় করেছিলেন অসুর হওয়া সত্ত্বেও তিনি ভগবান বিষ্ণুর একজন নিষ্ঠাবান অনুসারী ছিলেন জনগণের প্রতি তার ভালোবাসা এবং কল্যাণের জন্য তিনি সুপরিচিত ছিলেন কিন্তু দেবতারা তার প্রতি অসন্তুষ্ট ছিল কারণ তিনি দেবতাদের যুদ্ধে পরাজিত করেছিলেন বলিকে স্বর্গরাজ্য থেকে বিতরণ করার প্রার্থনা নিয়ে ইন্দ্রসহ সমস্ত দেবতাগণ আমার শরণাপন্ন হন তাদের প্রার্থনায় আমি ব্রাহ্মণ বালকের বেশ ধরে বামন রূপে বলি মহারাজের যজ্ঞস্থলে গিয়ে উপস্থিত হলাম তার কাছে আমি ত্রিপাদ ভূমিমাত্র প্রার্থনা করেছিলাম সেই তুচ্ছ বস্তুর থেকেও আরও শ্রেষ্ঠ কিছু সে আমাকে দিতে চাইলেও আমি কেবল ত্রিপাদ ভূমি গ্রহণেই স্থির থাকলাম যজ্ঞস্থলে উপস্থিত ছিলেন দৈত্যগুরু শুক্রাচার্য তিনি আমার ভগবান রূপ জানতে পেরে বলি মহারাজকে ওই দান দিতে মানা করলেন কিন্তু সত্যাশ্রয়ী বলি গুরু নির্দেশকে অমান্য করে আমাকে দান দিতে সংকল্প করলেন তখন বামন তার শরীরের আকৃতি বহু গুণ বৃদ্ধি করলেন এবং তার প্রথম দুটি পদক্ষেপেই স্বর্গ ও পৃথিবীকে ঢেকে দিলেন তৃতীয় পায়ের জন্য আর কোনো জায়গায় অবশিষ্ট রাখলেন না পুনরায় তৃতীয় পায়ের জন্য স্থান চাইলে সে তার মাথা পেতে দিল আমি তার মস্তকে তৃতীয় পদ স্থাপন করলাম তার আচরণে সন্তুষ্ট হয়ে আমি সর্বদা তার কাছে বাস করার প্রতিশ্রুতি দিলাম ভাদ্র শুক্লপক্ষী একাদশীতে ভগবান শ্রী বামুন এক মূর্তি বলি মহারাজের আশ্রমে স্থাপিত হয় দ্বিতীয় মূর্তি ক্ষীরসাগরে সাগরে অনন্তদেবের কোলে স্বয়ন একাদশী থেকে উত্থান একাদশী পর্যন্ত চার মাস স্বয়ন অবস্থায় থাকেন এই চার মাসে যে ব্যক্তি নির্দিষ্ট নিয়ম ব্রত এবং জপতপ ব্যতীত দিনযাপন করে সেই মহামূর্খ জীবিত থাকলেও তাকে মৃত বলে জানবে শ্রাবণ মাসে শাক ভাদ্র মাসে দই আশ্বিনে দুধ এবং কার্তিক মাসে মাসকলায় বর্জন করে এই চার মাস ভগবান শ্রীকৃষ্ণের আরাধনা করতে হয় প্রতিটি একাদশীর ব্রত যথাযথভাবে পালন করতে হয় অনন্ত শয্যায় সাইিত ভগবান পাশ পরিবর্তন করেন বলে এই একাদশী মহাপূর্ণ ও সকল অভীষ্ট প্রদাতা এই একাদশীর ব্রত পালন করলে এক হাজার অশ্বমের যোগের ফল পাওয়া যায় প্রচলিত ধারণা অনুযায়ী মূলত বিধবা ও ব্রাহ্মণেরা এই ব্রত পালন করে থাকেন তবে শাস্ত্রে তেমন কিছু নির্দিষ্ট করা নেই যে কেউ শ্রী স্মরণ নিয়ে এই ব্রত পালন করতে পারেন মনে করা হয় একাদশীর ব্রত পালন করলে যে কোনো দুর্ভোগের হাত থেকে ব্রতকারীকে রক্ষা করেন স্বয়ং নারায়ণ মন্দিরে বিভিন্ন উপাচারের মাধ্যমে এই দিন নারায়ণ পূজার ব্যবস্থা করা হয় তবে বাড়িতে সে বিশাল আয়োজন সম্ভব নয় তাই সাধারণ কিছু নিয়ম মানলেই একাদশীর ব্রত পালন করা যেতে পারে যে কোনো ব্রতেরই নিয়ম হলো শুদ্ধাচারে কাটানো শুধুমাত্র শুদ্ধ বস্ত্র পরিধান কিংবা অন্যান্য শুদ্ধাচার নয় চিন্তা ভাবনাও সঠিক পথে চালিত করতে হয় এই বিশেষ দিনগুলিতে ব্রতের দিন কারোর ক্ষতি করা বা ওই জাতীয় চিন্তা মনে আসলেও ফল হয় একেবারে উল্টো একই সঙ্গে এই দিন অবশ্যই পুজো করতে হয় তুলসী নারায়ণের পূজায় অতি আবশ্যক হলো এই তুলসী গাছের পাতা তবে অনেকেই এই দিন সম্পূর্ণ নিরাহারী হয়ে থাকেন অর্থাৎ নির্জলা উপবাস করে থাকেন তবে চাইলে রাত্রে একবার আহার করা যেতে পারে তবে তামসিক আহার একেবারেই বর্জনীয় এমনকি ভাত বা চাল জাতীয় কোনো খাবার এই দিন বর্জন করতে হয় ময়দার তৈরি খাবার কিংবা মিষ্টান্ন খাওয়া যেতে পারে শাস্ত্রে এই প্রসঙ্গে বলা হয়েছে ধর্মার্থ কাম মুখ্য নাম আরোগ্য মূল ও উত্তমম অর্থাৎ উপবাসী হল আরোগ্য এবং স্বাস্থ্যের মূল এবং স্বাস্থ্যই চতুর্বর্গ সাধনের উত্তম মূল অতএব যথাসম্ভব উপবাস অভ্যাস করা আমাদের একান্ত কর্তব্য একাদশী পালনের অছিলায় সেই অভ্যাস পালন করলে আসলে আপনারই লাভ হবে নিষ্ঠা সহকারে একাদশীতে উপবাস ব্রত পালন করলে ব্রতকারীর ভগবত ধামে প্রত্যাবর্তনের পথ প্রশস্ত হয় শ্রোতা বন্ধুরা এবারে আসুন আমরা জেনে নেব আগামীকাল এই পার্শ্ব একাদশীর পারণ আমরা কখন এবং কিভাবে সম্পন্ন করব। স্মার্থ ও গোস্বামী মতে এই একাদশীর পালন করতে হবে আগামীকাল বৃহস্পতিবার সকাল সাতটা বাহান্ন মিনিট থেকে সকাল নটা বত্রিশ মিনিটের মধ্যে পার্শ্ব একাদশীর ব্রত আমরা বাড়িতে কিভাবে সম্পন্ন করব একাদশীর দিন সর্বপ্রথম যা করতে হয় তা হল সংকল্প গ্রহণ একাদশীর দিন ভোরবেলা বা ব্রাহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠে স্নান পর্ব সেরে নিন এবং তারপর পরিষ্কার বস্ত্র পরিধান করে ঠাকুর ঘরে গিয়ে সংকল্প গ্রহণ করুন সংকল্প গ্রহণ করার জন্য ভগবানের চরণে তুলসীপত্র এবং পুষ্প নিবেদন করে মনে মনে সংকল্প গ্রহণ করুন সংকল্প মন্ত্রটি হল একাদশ্যাম নিরাহার স্থিতা আহম অপরিহানি ভক্ষাম ই পুণ্ডরী কাক্ষ মে ভাবাচ্যুত যদি মন্ত্র উচ্চারণ করতে অসুবিধা হয় তাহলে মনে মনে বলুন হে পুণ্ডরী কাক্ষ আমি একাদশীতে উপবাস থেকে পরের দিন আহার সম্পন্ন করব। আমি যাতে নিষ্ঠার সাথে এই উপবাস ব্রত সম্পন্ন করতে পারি তার জন্য আপনি আমার সহায় থাকুন শাস্ত্রে বলা হয়েছে একাদশীর আগের দিন রাত্রিকালীন যে আহার সেটি নিরামিষ হওয়া বাঞ্ছনীয় এবং একাদশীর দিন নির্জলা এবং নিরাহার থাকতে হয় যদি নির্জলা উপবাস রাখতে পারেন সেটাই সর্বোত্তম আর যদি তা করতে অসমর্থ হন তাতেও কোনো সমস্যা নেই সেক্ষেত্রে আপনি পঞ্চ রবিশস্য বাদ দিয়ে ফলমূল সবজি এবং অনুকল্প প্রসাদ গ্রহণ করতে পারেন রবিশস্য অর্থাৎ চাল বা গম জাতীয় কোনো খাবার ডাল এবং সরিষার তেল একাদশীতে বর্জন করতে হয় একাদশীতে শরীর থেকে রক্তপাত হওয়াকে অশুভ বলে মনে করা হয় তাই তরি দরকারি বা সবজি কাটার ক্ষেত্রে এবং দন্ত মার্জনের ক্ষেত্রে সতর্ক থাকতে হয় আজকের দিনে অবশ্যই তুলসী মাতাকে জল নিবেদন করবেন অনেকে বিভ্রান্ত হন যে একাদশী দিন তুলসীকে জল নিবেদন করা যাবে কিনা তাদের উদ্দেশ্যে বলি একাদশী এবং রবিবার সহ বছরে তিনশো পঁয়ষট্টি দিনই তুলসী মাতাকে জল নিবেদন করা যায় শুধু তাই নয় নতুন তুলসী বৃক্ষ রোপণ এবং তুলসী পরিক্রমাও আজকের দিনে অত্যন্ত শুভ এবারে আসুন আমরা জেনে নিই একাদশীর পারণ বা ব্রতভঙ্গ কিভাবে করতে হবে পারণের জন্য যে সময় নির্দিষ্ট থাকে তার মধ্যে রবিশস্য দিয়ে ভোগ নিবেদন করে ভগবানকে অর্পণ করতে হয় এরপর ভক্তি সহকারে তিনবার পারণমন্ত্র পাঠ করে একাদশীর ফল ভগবানের সম্মুখে ভক্তি সহকারে অর্পণ করে দিতে হয় এরপর সেই অনুকল্প প্রসাদ গ্রহণ করে পারণ অর্থাৎ একাদশীর ব্রত ভঙ্গ করতে হয় নচেত পূর্ণ একাদশীর ফল লাভ থেকে বঞ্চিত থাকতে হয় একাদশের পারণ মন্ত্রটি আপনি এভাবে উচ্চারণ করতে পারেন ওম অজ্ঞান ও তিমির অন্ধাস্য ব্রতে নে না কেশবা প্রসিদ্ধ নাথ জ্ঞান ও দৃষ্টি ভব অর্থাৎ হে কেশব আমি অজ্ঞানরূপ অন্ধকারে নিমজ্জিত হয়ে আছি হে নাথ এই ব্রত দ্বারা আমার প্রতি প্রসন্ন হয়ে আমাকে জ্ঞানচক্ষু প্রদান করুন একাদশের ব্রত পালনের প্রকৃত উদ্দেশ্য কেবল উপবাস করা নয় নিরন্তর শ্রী ভগবানের নাম স্মরণ মনন এবং শ্রবণ কীর্তনের মাধ্যমে একাদশের দিনটি অতিবাহিত করতে হয় এই দিন যে কোনো রকমের পরনিন্দা পরচর্চা মিথ্যা ভাষণ রাগ এগুলিকে বর্জন করতে হয় আপনারা এই দিন বেশি বেশি করে হরিনাম করতে পারেন ভগবান শ্রীকৃষ্ণের লীলা পুরুষোত্তম গ্রন্থটি পাঠ করতে পারেন এবং ভগবানের সন্তুষ্টি বিধানের জন্য ভগবত গীতা থেকে যে কোনো একটি অধ্যায় অনুবাদ সহ পাঠ করতে পারেন যারা শারীরিকভাবে অসুস্থ তারা পর্যাপ্ত পরিমাণে ফলমূল জল এবং ঔষধ পদ্ধতি গ্রহণ করেও এই ব্রত রাখতে পারেন আর সব থেকে বড় কথা হলো এটাই সব নিয়মবিধির ঊর্ধ্বে হল আপনার মনের ভক্তি এবং নিষ্ঠা ভগবান হলেন ভাবগ্রাহী জনার্দ আপনার মনের যে প্রার্থনা আপনার মনের যে নিষ্ঠা সেটাই ভগবান আগে গ্রহণ করে থাকেন তাই কোনো ফলের আশা করে নয় ভগবানের সন্তুষ্টির জন্য এই ব্রত অবশ্যই পালন করুন প্রিয় শ্রোতা বন্ধুরা আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখার পর আপনার ভালো লেগেছে যদি ব্রত কথা শ্রবণ করে এবং অন্যান্য তথ্য জেনে আপনি সমৃদ্ধ হন তাহলে ভিডিওটিতে অবশ্যই একটি লাইক করবেন সকলে ভালো থাকুন সুস্থ থাকুন মঙ্গলময় জগদীশ্বরের কৃপায় আপনার জীবন আরও সুন্দর ও সার্থক হয়ে উঠুক জয় শ্রীকৃষ্ণ